এলাকাবাসীর তৎপরতায় মেখলিগঞ্জে অবৈধভাবে সরকারি গাছ কাটা বন্ধ, স্বস্তি এলাকা জুড়ে। এবার অবৈধভাবে টেলিকম অফিসের গাছ কেটে রুখে দিল এলাকাবাসীরা। ঘটনাটি মেখলিগঞ্জ পৌরসভার 7 নং ওয়ার্ডের পরিত্যক্ত সরকারি টেলিকম বিএসএনএল অফিসের। জানা যাচ্ছে, সরকারি ওই অফিসের গাছ অবৈধভাবে কেটে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ তোলেন এলাকাবাসীরা। আরও জানা যায়, গত দুদিন ধরে কিছু লোক এসে বেশ কয়েকটি গাছ কেটে নিয়ে যাওয়া শুরু করে। এরপরে তাদের জিজ্ঞাসা করা হলে তারা বলেন, এই গাছগুলো নিলাম করা হয়েছে। কিন্তু তাদের সন্দেহভাজন হওয়ায় সেই এলাকার বেশ কয়েকজন যুবক ফরেস্ট ডিপার্টমেন্ট ও মহকুমা শাসকের একটি অভিযোগপত্র জমা দেন। এরপর ফরেস্ট ডিপার্টমেন্টের কিছু লোক এসে গাছ কাটা রুখে দেন। এরপর অবশ্য সেই গাছ কাটতে আসা লোকগুলি এলাকাবাসীর প্রশ্নের মুখে পড়ে কোনো রকম জবাব দিতে না পারে সেখান থেকে পালিয়ে যায়। আমরা সেই ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন। এলাকাবাসীদের তৎপরতায় মেখলিগঞ্জে অবৈধভাবে সরকারি গাছ কাটা বন্ধ করলো, স্বস্তি এলাকা জুড়ে।
জায়গায় যেটা হয়েছে, গত 2 দিন ধরে, 2-3 দিন ধরে এই জায়গায় এই গাছগুলো কাটানো হচ্ছে। তা আমরা পাবলিক এখানকার যারা লেবার কাটতেছে তাদের জিজ্ঞাসা করলাম যে তারা বলল এখানে গাছ অকশন করা হয়েছে। কারা নিয়েছে আমরা জিজ্ঞাসা করেছি, ওরা বলে নেপু গুহ। বেশ ভালো কথা, কয়টি গাছ অকশন করা হয়েছে? বলে 11টা। তা আরও অনেক পাবলিক ছিল, তারাও বলে গাছ কাটানো হচ্ছে, তাহলে তো কাগজ আছে আপনাদের কাছে? বলে কাগজ তো এখানে নাই, অফিসে আছে। গতকালকে এটা জিজ্ঞাসাবাদ হয়েছে। আজকে যখন আমরা দেখলাম যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওরা এসে যখন গাছের আমরা অ্যাপ্লিকেশন দেওয়ার পর অবজেকশন করছি গাছ সম্বন্ধে, এই কারণে করছি যে আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী একটি বাচ্চা জন্ম নিলে সেই জন্ম বাচ্চাটার নামে একটি গাছ তাকে উপহার দিচ্ছে, কিন্তু এতগুলো গাছ, তরতাজা গাছ, ফলন্ত গাছ, জাম, কাঁঠাল, আম, জম্পুরা, টাম, যত গাছ আছে ফলন্ত, এরা সব ধারাবাহিকভাবে কাটতেছে।
আমরা অ্যাপ্লিকেশন দিতে
এইভাবে যখন কাটতেছে, যদিও অকশন হয়ে থাকে, ওরা প্রথমে বললো 11টা, কিন্তু তারপরে যখন দেখতেছি ছোট ছোট আমের গাছগুলো, জম্পুরার গাছ, এগুলো তো কখনো আমরা অকশন হতে দেখিনি, এগুলো তো ফলন্ত গাছ। তখনই আমরা এই বিষয়টা নিয়ে আমরা উপরে গেলাম, এসডিওর কাছে অ্যাপ্লিকেশন দিয়েছি, ফরেস্ট ডিপার্টমেন্টকে আবার অ্যাপ্লিকেশন দিয়েছি এবং আমরা ফোন মাধ্যম জানান, এটা এক্সচেঞ্জ অফিস, বিএসএনএল এর পুরনো অফিস।
আচ্ছা, আজকে আমাদের পাড়ার যতগুলো মহিলা আছে সবাই মিলে যৌথ উদ্যোগ নিয়ে ওদেরকে জিজ্ঞাসা করা হলো যে গাছটা যে আপনারা কাটতে এসছেন, তো আপনাদের কাছে পারমিশন আছে বা কিভাবে গাছটা কেটে নিয়ে যাচ্ছেন? তো ওনারা বলছে যে আমাদের কাছে পারমিশন আছে। পর আগের দিন পারমিশন আছে বলে চারটা গাছ কাটে নিয়েছে। তারপরে আজকে যখন আবার আসছে, তখন হচ্ছে আমরা ভাবলাম যে গাছ কাটে নেওয়াদের ওর পারমিশন আছে, কিন্তু যে নিচ্ছে গাছটা লোকটা একবারও আসতেছে না। ব্যাপারটা ওনাদেরকে জিজ্ঞাসা করার পরে আমরা মানে যেভাবেই হোক জানতে পারছি যে গাছটার কোনো অর্ডার হয়নি নেওয়ার, শুধু ওই পাইপ টাইপগুলোর নাকি এগুলোর অর্ডার হয়েছে, এইটুকুনো জানা গেছে। তারপরে যখন আমরা সবাই মিলে কাজটা আটকালাম, তো সব লেবার টেবারগুলো চলে গেল, এসডিও অফিসে জানানো হয়ে গেছে, আবার রিপোর্টার আসছিল, সব নিয়ে গেছে করে। এখন যা কাজ করার এখন আপনারাই করবেন।
কি চান আপনারা এখানে?
আমরা চাই যাতে এখানে আর কোনো কিছু কাটা না হয়, গাছগুলো যাতে থাকে। ফলন্ত গাছগুলোকে নিয়ে যাচ্ছে, যে বড় বড় কাঁঠাল টাটাল হচ্ছে, আম টাম ভর্তি গাছগুলোকে নিয়ে যাচ্ছে।
মোটা মোটা গাছ।
অ্যাকচুয়ালি তো গাছ কাটা উচিত না, আমরা সমাজের জন্য গাছ লাগাচ্ছি, আর সেই জায়গায় যদি আমরা এত বড় বড় গাছগুলো কাটি, তো সমাজের তো আমাদের এমনিই বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টিতে ভুগতেছি আমরা, অক্সিজেনের অভাব হচ্ছে আমাদের। আমরা চাচ্ছি যাতে গাছগুলো না কাটা হয়।
কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা দে সরকার, 7 নম্বর ওয়ার্ডে আমার বাড়ি।
পাশের বাড়ি আপনার?
আমার বাড়ি একদম লাগোয়া। আমি মাঝে মাঝে দেখি এখানে লোক ঢুকে অফিসিয়াল ভাবে, বলে আমরা অফিসের লোক, ওরা নিয়ে এসে যে ঘরের কাঠগুলো খুলে নিয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে মাঝে সাঝে আসছে, গাছগুলো দেখছে। আমরা দুইবার আটকাইছি গাছ কাটার জন্য। দুইবার বলছিলাম যে গাছ কেন কাটবেন, তখন ওরা কোনো উত্তর দিতে পারেনি, চলে গেছে।
গাছের ফল বিক্রি করে দেয়, সুপারি বিক্রি করে দেয়।
আবার আজকে একদম ওরা রেডি হয়ে আসছে, মানে অনেক লোকজন সব সেজে গুজেই আসছে যাতে আমরা কোনো কথা বলতে না পারি।
এগুলো সব দেখা দিব, ঘরগুলো যে সব ভেঙে ভেঙে নিয়ে গেছে।
ধন্যবাদ। কি হয়েছিল এখানে?
কালকে যখন আমি এখানে আসি, যখন গাছ কাটছিল, ও 3 দিন ধরে কাটছে।
হুম
কালকে আমি যখন আসি তখন আমাকে পেপারস বের করে দেখাচ্ছে, কাগজ বের করে, যে এই যে আমাদের পারমিশন আছে, আমরা থানা থেকে পুলিশ নিয়ে আসবো, পুলিশ গার্ড থাকবে, গাছ কাটবো, এই কথা বলা হয়েছিল।
হুম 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 হুম
তো ঠিক আছে, পারমিশন আছে, কাটছে।
হুম
তারপরে আজকে কেমন যেন সন্দেহ মতন, সন্দেহজনক মানে সন্দেহ মনে করলাম আমরা।
হুম
তো আমি আর দীপ, আমার ভাই বাড়ির পাশেই, তো দুজন মিলে ফরেস্ট ডিপার্টমেন্টে ওখানে গেলাম, গিয়ে জিজ্ঞাসাবাদ করলাম।
হুম হুম
তো ওখানে জানা গেল যে ওদের কোনো পারমিশন নেই, উইদাউট পারমিশনে ওরা গাছ কাটছে।
হুম হুম
তারপরে আমরা ওখানে অ্যাপ্লিকেশন করলাম, জমা দিলাম, তারপরে এসডিওকে দিলাম, এসডিও অফিসে গিয়ে এখানে জমা করলাম।
হুম হুম
তারপরে এখানে আসলো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, আসার পর ওরা কাজ বন্ধ করলো।
হুম।
গত 3 দিন ধরে বাইরে ওদিকে আরও অনেক গাছ আছে, সবগুলা কেটে একদম নিয়ে গেছে, অনেকগুলো গাড়িতে করে নিয়ে গেছে, আরও যেগুলো বাদ বাকিগুলো এখানে আছে।
ফরেস্ট ডিপার্টমেন্টে এসেই কি কাজ বন্ধ করে দিয়েছে?
কাজ বন্ধ করলো, বললো কোনো পারমিশন নেই।
মানে আপনাদের কমপ্লেনের পরিপ্রেক্ষিতে তারা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওদের কাছে আগে কোনো খবর ছিল না যে এরকমভাবে অপশন হয়েছে নাকি?
না, কোনো খবর ছিল না, যেহেতু চারপাশে ওয়াল দিয়ে ঘেরা, তার মাঝখানে এরকম জায়গা।
হুম
তো এখানে অনেক বড় বড় গাছ ছিল, অনেক ছায়া, শান্তি পরিবেশ ছিল জায়গাটা।
হুম হুম।
গাছ কাটার পর সেই পরিবেশটা এখন নেই আর। ঠিক আছে, দেখুন এদিকে অনেকগুলো গাছ কাটা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাহুল মণ্ডল, বাড়ি 7 নম্বর ওয়ার্ডে, এখানে পাশেই বাড়ি।
আপনার বাড়ি? পাশের বাড়ি। আচ্ছা, এই জায়গাটি আগে কি ছিল পূর্বে?
এটা বিএসএনএল অফিসের একটা কোয়ার্টার ছিল, এখানে স্টাফ থাকতো।
আচ্ছা।
তো স্টাফ থাকতো এখানে, স্টাফ রিটায়ার করার পর চলে যায়।
হুম।
চলে যাওয়ার পর গত 4 বছর, 4-5 বছর এমনই হবে, তো এখানে কেউ থাকে না।
পড়ে রয়েছে নাকি? আচ্ছা
4-5 বছর ধরে এখানে কেউ থাকে না। স্টাফগুলো আসে, এসে এই গাছের ফল, এই গাছ ডালপালা, যে ঘর বাড়ি জিনিসপত্র সব ভাঙা, সব এগুলোই ওরাই দেখাশোনা করছে, নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।